আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা করব, একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, একটি তদবির আপনাদের সামনে শিখিয়ে দেব। এই তদবিরটি যদি আপনারা করেন ইনশাআল্লাহ আপনারা অত্যন্ত উপকার পাবেন। এই তদবিরটি করলে আপনাদের মেধা শক্তি অনেক বৃদ্ধি হবে। অনেক দেখা যায় যে কোনো কিছু বলতেই বা পড়তেই তাদের মুখস্থ হয়ে যায়, আবার অনেকে অনেক সময় লং টাইম পড়ার পরে মুখস্থ হয় না। তো মেধা শক্তি শুরুতে কিন্তু আল্লাহ তাআলা সবাইকে সমান দেন। তো আপনি যত শক্তি মেধা শক্তি কাজে লাগাবেন তত আপনি কামিয়াবি অর্জন করবেন, আর যত আপনি এটাকে গুরুত্ব দিবেন না তত আপনার সমস্যা হবে, আপনার মেধা কমতে থাকবে। এখন দেখা যায় যে একটা বাচ্চা হওয়ার পর থেকেই তাকে মোবাইলের মেধায় আসক্ত করে ফেলে, সেই জন্য দেখা যায় যে দিন দিন পড়ালেখার দূর ব্যবস্থা হচ্ছে, চোখেরও সমস্যা হচ্ছে, আরো কত কিছু দেখা দিতেছে। তো এরকম করা যাবে না। অবশ্যই শুরু থেকেই তাকে, বাচ্চাকে আপনি বইয়ের প্রতি আকৃষ্ট করতে হবে, যাতে করে সে সব সময় বই নিয়ে চিন্তা করে, বই পড়তে ভালোবাসে, ওইরকম করতে হবে, ঠিক আছে? তো তারপরে যারা অনেক চেষ্টা করতেছেন মেধা শক্তি বৃদ্ধি করার জন্য, আপনাদের জন্য একটি কোরআনি আমল নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই আমলটি যদি করেন তাহলে রব্বুল আলামিনই শিখিয়ে দিচ্ছেন কিভাবে আপনি মেধা শক্তির জন্য আল্লাহর কাছে চাইবেন, ওইরকম চাইবেন, ইনশাআল্লাহ আপনাদের মেধা শক্তি বৃদ্ধি হবে, ঠিক আছে? মেধা শক্তি এটা আল্লাহ তাআলার পরম একটা নিয়ামত, এটা যদি আমরা কাজে লাগাই তাহলে ইনশাআল্লাহ উপকার পাবো। আর এটা লোহার জিনিসের মতো যদি আমরা যতনে রেখে দেই, অর্থাৎ এটাকে কাজে না লাগাই, এটাকে কোনো গুরুত্ব না দেই, অবহেলা করি, তাহলে এটা আমাদের কাছ থেকে দিন দিন কমবে। কমতে কমতে এক পর্যায়ে এমনও হবে যে শুধু পড়ালেখা কেন, কোনো প্রয়োজনীয় জিনিস আমরা রাখছি কোথাও, ওইটাও স্মরণ থাকবে না, অর্থাৎ মেধা একদম শূন্যের কোটায় চলে যাবে। ব্যায়াম করলে যেরকম শরীর স্মার্ট থাকে, শরীর ফিট থাকে, আর ব্যায়াম করা ছেড়ে দিলে, জিম করা ছেড়ে দিলে আপনার শরীর যেরকম আবার শরীরের হাল বেহাল হয়ে যায়, ঠিক তেমনিভাবে মেধার পরিচর্যা যদি আপনি করেন তাহলে মেধা দিন দিন বাড়তে থাকবে, বাড়তেই থাকবে। আর যদি আপনি পরিচর্যা ছেড়ে দেন তাহলে আপনার মেধা কমতেই থাকবে, কমতেই থাকবে, ঠিক আছে? তো যাই হোক, আজকের যে আমল সেটা হচ্ছে স্মরণ শক্তি বৃদ্ধি হওয়ার আর অজানাকে জানার তদবির। যে ছাত্রছাত্রীর স্মরণ শক্তি কম, চেষ্টা করেও সে পড়া মুখস্থ করতে পারে না অথবা শিক্ষকের লেকচার হৃদয়ঙ্গম করতে পারে না, সে ছাত্র বা ছাত্রী যদি প্রতিদিন ফজরের নামাজের পরে 41 বার রব্বি জিদনি ইলমা পাঠ করে এবং নিম্নের তাবিজটি লিখে মাথার মধ্যে রেখে দেয়, আল্লাহর রহমতে তাহার স্মরণ শক্তি বৃদ্ধি হবে এবং ধীরে ধীরে তার জ্ঞানের বিকাশ হতে থাকবে তাবিজটি। তো যে তাবিজটি আপনারা দেখতেছেন, এটা মাথার ওড়নার নিচে রেখে দিবেন অথবা ছেলেরা হলে টুপির নিচে রেখে দিবেন যদি আপনি টুপি পরে থাকেন। এখন আফসোসের বিষয় কি জানেন? আফসোসের বিষয় হচ্ছে আমরা নামাজে নাভির উপরে হাত বাঁধি, অথচ মাথায় টুপি নেই। জুড়ে আমিন বলি, মাথায় টুপি নেই। আপনার নাভির উপরে হাত বাঁধার চেয়ে আর জুড়ে আমিন বলার চেয়ে আপনার টুপি পরা এটার গুরুত্ব বেশি, আপনার দাড়ি রাখা এটার গুরুত্ব বেশি। কারণ দাড়ি নাই, আপনি সুন্নতে মুআক্কাদার খেলাফ করতেছেন, আপনার অনর্গল গুনাহ হচ্ছে, হতেই আছে। আর আপনি যদি নাভির উপরেও নামাজ পড়েন, এটা হচ্ছে হাত বাঁধা সুন্নত, আপনার নামাজ হয়ে যাবে। হাত বাঁধার কারণে কোনো নাভির নিচে হাত বাঁধেন, উপরে হাত বাঁধেন, যে গুনাহগার হয়ে যাবেন, গুনাহগার নয়, ঠিক আছে? কারণ আপনি ইমাম আবু হানিফা থেকে তো বেশি বুঝেন, তাহলে সব দিকে জ্ঞান একটু খাটাইবেন।
নাভির উপরে হাত পাতলেন, মাথায় টুপি নাই, আপনার মতো বেয়াদব গিয়ে নামাজে খাড়া হন, এরকম বেয়াদবি করা থেকে বিরত থাকবেন। মুখে নেই দাড়ি আর মাথায় নেই টুপি, আর আপনি আবার হুজুরদের থেকে বেশি অ্যাডভান্স হয়ে যান, নাভির উপরে হাত পাতেন, জুড়ে আমিন বলেন। জুড়ে আমিন বলা জায়েজ আছে, ঠিক আছে? বউও তালাক দেওয়া জায়েজ আছে, গিয়ে বউকে তালাক দিয়ে দেন, কারণ জায়েজ আছে। সবকিছু বুঝবেন, কোন দলিল শক্তিশালী, জুড়ে আমিন বলা দলিল শক্তিশালী, হাদিস শক্তিশালী, বেশি হাদিস, নাকি আস্তে আমিন বলার হাদিস বেশি, কোনটার প্রেক্ষাপট কি, সেগুলা বুঝিয়ে। শুধু বাংলা হাদিস দেখলেন আর হুট করে ওইরকম পাতলা মোল্লাদের কথা বলে শুনে আর আপনি ওইরকম হয়ে গেলেন, এরকম চলবে না। হ্যাঁ, আপনার যদি নবীজির সব সুন্নত মেনে চলে ওইগুলা করেন, তাইলে আপনার করেন, সমস্যা নেই। সুন্নতের বড় যেটা, যেটা না মানলে গুনাহ হবে, ওইটা আপনি ছেড়ে দিচ্ছেন, আর অর্থাৎ ফরজ রেখে নফল নিয়ে আপনি টানা হেঁচড়া করতেছেন, আর ওইটা নিয়ে আলোচনা করতেছেন যে এরকম করতে হবে, সেরকম করতে হবে, আসল নেই আর নফল নিয়ে আপনি এরকম করতেছেন, এরকম করে কোনো উপকার পাবেন না, বরং আপনি আরো এটা যে আপনি অহংকারী, ইসলাম নামধারী অহংকারী, এটা প্রমাণ করবেন। তো এরকম করা থেকে বিরত থাকবেন। এটা অবশ্যই টুপির নিচে রেখে দিবেন, যারা টুপি পরেন তাদের জন্য এটা। আর টুপি না পরলে তো আপনি মাথায় কিরকম রাখবেন সেটা আপনার পার্সোনাল ব্যাপার, আপনি নিজে নিজে রেখে দিবেন, সেটা প্রশ্ন করে লাভ নাই, আপনার যেরকম পারেন সেরকম রাখবেন, ঠিক আছে? আর না হয় আপনারা ওই আমলটা আপনারা চাইবেন প্রতিদিন করার জন্য, প্রতিদিন ফজরের নামাজের পরে এই আমল করবেন, রাতে ঘুমানোর সময় আমল করবেন। অনেক সময় দেখা যায়, বিশেষ করে আমি আমার কথা বলতেছি, রাতে পড়লাম, দেখা গেল তেমন মুখস্থ হইল না, কিন্তু ঘুম থেকে ওঠার পর যখন ওইটা স্মরণ করি, দেখা যায় যে অটোমেটিক অনেকটা মুখস্থ হয়ে গেছে। অর্থাৎ যখন জপছি তখন এরকম পরিস্থিতি হয় নাই, কিন্তু ঘুম থেকে ওঠার পর না জপা অবস্থায় দেখা যায় প্রচুর জপা হয়ে গেছে, মুখস্থ হয়ে গেছে। এটা বিশেষ করে আমার বেলায়, অন্য কারো বেলায় কিরকম এটা আমি জানি না, সেজন্য বলতেছি রাতে ঘুমানোর সময় এটা পাঠ করবেন, যাতে করে আপনি ঘুমানোর পর আপনার মেধা শক্তি বাড়তে থাকে, ঠিক আছে? আর ঘুম থেকে ওঠার পর ফজরের নামাজের পর আপনি এটা পাঠ করবেন, আর ওই সময় কিন্তু পড়া অনেক মুখস্থ হয়। ওই যে বলছি না, রাতে আপনি অনেক পড়লেন, বিশেষ করে আমার কথা বলতেছি, পড়লাম, কিন্তু সকালে উঠে দেখলাম পড়া ছাড়াই অনেক কিছু হয়, আর ওই সময় আরো যদি পড়া হয় তাহলে এটা একদম পাকাভুক্ত হয়ে যায়। ঠিক তেমনি আপনারাও এটা করবেন, রাতে একদম একটু সানাখানা করে রাখবেন যাতে করে মুখস্থ হয়েছে নাও, কিন্তু সকালে আবার পড়বেন, দেখবেন অবশ্যই এটা আজীবনের জন্য মুখস্থ থাকবে ইনশাআল্লাহ, আর মেধাশক্তি বাড়বে, আপনারা এরকম আমল করবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকের তদবির এই পর্যন্ত। আশা করি এই আমলটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী আমল দেখার জন্য বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।